মূলক এবার কম, মেঘ বৃষ্টি কম, এই কারণে ফলন কম, পোকামাকড়ের অত্যাচার বেশি। এবার কীটনাশক প্রয়োগ করছি।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি সিপিএন টিভির পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন যে আমরা আমাদের সিপিএন টিভির মাধ্যমে প্রতিনিয়ত খবরের পাশাপাশি আপডেট কিছু দেখানোর চেষ্টা করি। সেই ধারাবাহিকতা আজকে আমাদের অবস্থানটা কুমিল্লা বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের কোরপাই এলাকা। আপনারা আমার ক্যামেরার স্ক্রিনে হয়তো দেখছেন যে শশী, অর্থাৎ এটাকে আসলে বিভিন্ন নামে অনেকেই চিনেন, যে ধুন্দুলও বলা চলে একে। তো আসলে আজকে আমরা এই জমিটিতে আসছি এই কোরপাই এলাকায়। আমরা একটা জিনিস আপনাদেরকে জানাতে চাই যে এই যে ধুন্দুল ক্ষেত্রে আপনারা দেখছেন, এটা থেকে ফলন পাড়া হচ্ছে। তো এই ধুন্দুলগুলো একদম পাইকারি রেটে এখান থেকে তেইশ টাকা থেকে পঁচিশ টাকা দরে বিক্রি হচ্ছে। তবে আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই জমির যিনি মালিক, যিনি এই জমিটাতে ধুন্দুল চাষ করেছেন, ওনার সাথে আমরা কথা বলেছি এবং আরও কথা বলবো। আমাদেরকে যেটা জানিয়েছেন যে এই বছর বৃষ্টির মাত্রা কম থাকাতে, রোদের তাপমাত্রা বেশি থাকাতে কিন্তু আসলে এই ফলন তেমন একটা ভালো হয়নি। সেই সাথে এই লোকসান গুনতে হবে এবছর। শুধু এই ধুন্দুল ক্ষেত নয়, এই এই অত্র অঞ্চলের অনেকগুলো কৃষকের সাথে আমরা কথা বলেছি। অনেকেই আমাদেরকে জানিয়েছে যে এই বছর এই সঠিক পরিমাণে বৃষ্টি না হওয়াতে, রৌদ্রের মাত্রা বেশি থাকাতে অনেক এই চারা গাছ কিন্তু জ্বলে গিয়েছে। সেই সাথে পানির অভাবে অনেক চারা গাছ কিন্তু মরে গিয়েছে, যার কারণে অনেকটাই লোকসান গুনতে হবে এখানকার স্থানীয় কৃষকদের। সবচেয়ে বড় কথা হচ্ছে কুমিল্লার যে ঐতিহ্যবাহী যেই সবচেয়ে বড় যে কাঁচা বাজার, নিমসা কাঁচা বাজার, ঠিক এখান থেকে না শুধু এই বুড়িচং উপজেলার অসংখ্য জায়গা থেকেই কিন্তু এই সবজিগুলো নিমসার বাজারে যায় এবং নিমসার বাজার থেকে ছড়িয়ে যায় সারা বাংলাদেশে। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করব একটু কথা বলার জন্য যিনি এখানকার এই ধুন্দুল চাষ করেছেন, কেমন লাভবান হবেন এবং ক্ষতির পরিমাণটাই কেমন থাকবে সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব এবং বর্তমানে এটার চাহিদা কেমন চলছে। তবে আরেকটি কথা জানাই, এখানকার কৃষকরা আমাদেরকে যারা জানিয়েছে যে শুধু বৃষ্টি নয়, এখানকার বর্তমানে কিন্তু যত দিন যাচ্ছে ততই কিন্তু এই সবজি চাষে কিন্তু অনেক মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছে। তার যে মূল কারণটা সেটা হচ্ছে যে ম্যাটেরিয়াল বা ওষুধপত্রের দাম বাড়ার কারণে। এরকম অসংখ্য অভিযোগ আমরা পেয়েছি, অনেক কৃষকের সাথে আমরা কথা বলেছি, সবাই কিন্তু আমাদেরকে এই কথাটাই বলেছে যে আসলে মূলত হচ্ছে এই ওষুধপত্রের দাম বাড়ার কারণেই কিন্তু তারা অনেক সময় লোকসান গুনতে হচ্ছে বারবার। তো একটা মানুষ বারবার লোকসান গুনতে গিয়ে যখন দেখে যে আসলে এই আর লাভ করা সম্ভব না, তখন কিন্তু আসলে এটা থেকে মুখ ফিরিয়ে নেয়। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করছি বাকি অংশটুকু আপনাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমার নাম ময়নুল ইসলাম, কোরফাই কুমিল্লা কোরফাই এন কাজ করি। আমরা শশী চাষ করি। শশী মূলত আগে বাজারে বেশি আসলে, এখনকার বাজার বেশি পাই না। পাইকারি আমরা পঁচিশ টাকা বিশ টাকা বেশি, বাজারে হয়তো তারা খুচরে পাঁচচল্লিশ চল্লিশ টাকা বেচে, কিন্তু মূলত এখনকার পঁচিশ টাকা বেচে আমরা আর পোষায় না। যে সার কীটনাশক আসিল একশো টাকা, এটা বাইরে হয়েছে দুইশো আড়াইশো টাকা। সারের দাম, কীটনাশকের দাম, এই হারে বাজার এবছর একটা মুনাফা বেশি একটা ওজন হয়েছে না।
ফলন কেমন হয়েছে আপনার এই জমিতে?
ফলন তুলনামূলক এবার কম, মেঘ বৃষ্টি কম, এই কারণে ফলন কম, পোকামাকড়ের অত্যাচার বেশি, এবার কীটনাশক প্রয়োগ করছে বেশি, ফলন তুলনামূলক এবার
মানে বৃষ্টি হইলে অবশ্য এটা লাগতো না আবার এই খরচটা না।
হ্যাঁ বৃষ্টির কারণে এবার ফলনটা একটু কম, মেঘ বৃষ্টির কারণে ফলন কম, পোকামাকড়টা বেশি। এবার আমরা কারো কৃষি করি কেউ পোষাইছে না এবছর।
বিশেষ করে তো আমি যতটুকু জানি আপনার এই কুমিল্লার অংশের ভিতরে আপনার এই নিমসার থেকে শুরু করে আপনার এই এই অত্র অঞ্চলে কিন্তু সবচেয়ে বেশি সবজি চাষ হয়।
হ্যাঁ, মিনসের এই
হ্যাঁ, আপনারা এটা ছাড়া আর কি কি সবজি চাষ করেন?
সবজি লচ্ছই, তোমার ধুন্দুল, ঝিঙ্গে, পোড়ো, ইয়ে বেশি আবাদ হয় এই ধুন্দুলে আর ভেন্ডি। এদিকে ইয়া কম আবাদ হয়, লতি কম আবাদ হয়। লতি আবার বড়ুয়ার এদিকে লতি আবাদ হয় বেশি।
কত বছর যাবত এই কাজে এই এইটার সাথে সম্পৃক্ত আপনি?
এটার সাথে তিন বছর থেকে সম্পৃক্ত
তার আগে আপনার বাবা বা ওরাও?
তারা করছিল,
হ্যাঁ,
এদের সাথে তিন বছর থেকে জড়িত।
এটা এই যে যেটাকে এটাকে তো শশী বলে তাই না, ধুন্দুলও বলে।
শশীও বলে, ধুন্দুলও বলে।
তো এটা কতটুকু জমির মধ্যে করছেন, ফলন কেমন আসছে, আপনার খরচ কেমন গেছে, লাভের অংশটা কেমন থাকবে,
হ্যাঁ, খরচ এটা চব্বিশ শতক জায়গা করছি, প্রায় আড়াইশ থেকে তিরিশ হাজার টাকার মতো খরচ। এখনও তিরিশ আড়াইশ তিরিশ হাজার টাকা বেচতে পারিনি।
কবার ফলন কাটেন এ পর্যন্ত?
এটা সপ্তাহে দুইবার কাটা যায়, তিন দিন পর পরে পাড়ানো যায়।
হুম, আপনার কি মনে হয় এটাতে আপনার নিজস্ব যেই পুঁজিটা দিয়েছেন সেটা গিয়ে কি লাভের অংশ দেখা যাবে কিনা?
এই বছর লাভের অংশ আইতো না, পুঁজিটা যদি আনা কোনো রকম যায়।
তাহলে এই লাভের অংশটা না আসার পিছনে দুইটা কারণ, একটা হচ্ছে কীটনাশকের দাম বেড়েছে, সেই সাথে বৃষ্টি হলো না।
দুইটা কারণ, আবহাওয়া, সারের দাম বাড়া, বৃষ্টি হলো না, ফলন কম, পোকামাকড় ইয়ে বেশি।
হ্যাঁ, সেটা হলে হয়তো আর একটু ভালো ফলন পাওয়া যেত।
হ্যাঁ, এবছর বাজার প্রথম থেকেই খারাপ।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে ফলনের পুষ্টি পুষ্টিগত গুণগত মান, মানে ফলন কি পুষ্ট হয়েছে কিনা?
ফলন পুষ্টই, ফলন পুষ্ট হয়েছে, কিন্তু গুণগত আকারে যেটা হওয়ার মেঘ বৃষ্টি হইলে আরও বেশি হইলে সেই তুলনামূলক কম হয়েছে।
হুম, কম হয়েছে।
এই কারণে এবছর আমরা একটা লাভের ইয়েটা কম, মুনাফা কম।